প্রিয় বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আমি তো খুব ভালো আছি এবং আজকে আমি চলে এসেছি তোমাদের সবার মন আরো ভালো করে দিতে Fresh Presents Fun Fill Hours এর আজকের আয়োজন নিয়ে। আজকে আমরা চলে এসেছি জলসিঁড়ি ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজে। তো বন্ধুরা, আয়োজনের শুরুতেই চলো ঘুরে দেখি আমাদের আজকের school।
First bench, last bench, duster, pencil, তারই মাঝে ছোটাছুটি, হুটোপুটি, খিলখিল, হোমওয়ার্ক যত থাক আঁকি বুকি মনটা ঢং ঢং পড়ে গেল টিফিনের ঘন্টা। এইবার শুরু হলো শোরগোল জোরশোর, শুরু হলো হইচই ফান ফিল হুল্লোড়, হইচই ফান ফিল হুল্লোড়, হইচই ফান ফিল হুল্লোড়।
দু হাজার বাইশ সালের জানুয়ারি মাসে অত্র স্কুল প্রতিষ্ঠিত হবার পরে অনেক চড়াই উতরাই পাড়ি দিয়েছে। একশো বত্রিশ জন স্টুডেন্ট নিয়ে আমরা আমাদের যাত্রা শুরু করি। বর্তমানে অত্র স্কুলের স্টুডেন্ট সংখ্যা প্রায় আঠারোশো জন। মাত্র ষোলো জন শিক্ষক, আঠারো জন স্টাফ নিয়ে যাত্রা শুরু করে বর্তমানে অত্র প্রতিষ্ঠানে বাষট্টি জন শিক্ষক এবং তেতাল্লিশ জন স্টাফ কর্মরত আছেন। এই প্রতিষ্ঠানটি দুবছর দশ মাসে উপজেলা এবং জেলা পর্যায়ে শ্রেষ্ঠত্ব অর্জন করেছে। সম্প্রতি আমাদের স্কুলের কলেজ শাখার রেজাল্ট দিয়েছে এবং উপজেলায় আমরা শ্রেষ্ঠ কলেজ নির্বাচিত হয়েছি। আশা করছি জেলা পর্যায়ে আমাদের অবস্থান প্রথম সারির মধ্যে থাকবে। এছাড়াও আমাদের স্কুলের যে সকল সাংস্কৃতিক প্রতিযোগিতাগুলো হয়, প্রত্যেকটা সাংস্কৃতিক প্রতিযোগিতায় আমরা উপজেলায় শ্রেষ্ঠত্ব অর্জন করেছি, জেলা পর্যায়ে শ্রেষ্ঠত্ব অর্জন করেছি। আমাদের সভাপতি পরিচালনা পর্ষদ মহোদয়ের দিক নির্দেশনায় অত্র প্রতিষ্ঠান দ্রুতই জেলা, উপজেলা, বিভাগ এবং সেনাবাহিনীর মধ্যে শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করছি। এই পথ চলায় যারা আমাদেরকে সাপোর্ট দিয়েছেন এবং যারা আমাদের পথ চলায় আশীর্বাদ করেছেন তাদের কাছে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। পরিশেষে দীপ্ত টিভিকে ধন্যবাদ জানাচ্ছি এত চমৎকার একটি আয়োজন করার জন্য এবং একটা নবীন প্রতিষ্ঠানকে তাদের অনুষ্ঠানে সুযোগ করে দেওয়ার জন্য। দীপ্ত টিভির আগামী পথ চলাকে স্বাগত জানাচ্ছি এবং এই ধরনের সহযোগিতা অব্যাহত থাকবে বলে আশাবাদ ব্যক্ত করছি।
ভিন ভিন নাচ হবে, হবে কত গান, খেলা হবে, মেলা হবে, কথা অফুরান। হারি জিতি নাহি লাজ, মজা হবে খুব আজ। হারি জিতি নাহি লাজ, মজা হবে খুব আজ, হবে তামাশা জবর।
মুক্তির মন্দির সোপানো তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রুজলে। ভীষণ প্রিয় এবং হৃদয়স্পর্শী এই দেশাত্মবোধক গানের সাথে আমরা দেখে নেব চমৎকার এক নৃত্য পরিবেশনা। চলো দেখে নিই।
দুই পাশে দারুণ মজার বিস্কিট, মাঝখানে সফট ক্রিমের অ্যাটাচমেন্ট, ফ্রেশ ফানফিল বিস্কিট।
জাতীয় কবি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের এক অমর সৃষ্টি সৃষ্টি সুখের উল্লাসে, এই কবিতাটি এবার আমরা শুনবো দলগত কণ্ঠে। চলো শুনে আসি।
সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টকবগিয়ে খুন হাসে, আজ সৃষ্টি সুখের উল্লাস। আজকে আমার রুদ্ধ প্রাণের পল্ললে বান্ডেকে ওই জাগলো জোয়ার, দুয়ার ভাঙা কল্লোলে। আসলো হাসি, আসলো কাঁদন, মুক্তি এলো, আসলো বাঁধন, মুখ ফুটে আজ বুক ফাটে মোর তিক্ত দুঃখের সুখ হাসি, ওই রিক্ত বুকের দুঃখ হাসি, আজ সৃষ্টি সুখের উল্লাস।
আসলো উদাস শোষলো হুতাশ, সৃষ্টি ছাড়া বুক ফাটা শ্বাস, ফুলল সাগর দুললো আকাশ ছুটলো বাতাস, গগন ফেটে চক্র ছুটে পিনাক পানির শুল আসে। ওই ধূমকেতু আর উল্কাতে চায় সৃষ্টিটাকে উল্টাতে, আজ তাই দেখি আর বক্ষে আমার লক্ষ বাগের ফুল হাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। হাসলো আগুন শোষলো ফাগুন, মদন মারে খুন মাখাতুন, পলাশ অশোক শিমুল ঘায়েল ফাগ লাগে ওই দিগবাসী গো দিগবালিকার পিতবাসী। আজ রঙন এলো রক্ত প্রাণের অঙ্গনে মোর চারপাশে, আজ সৃষ্টি সুখের উল্লাস। আসলো উষা সন্ধ্যা দুপুর, আসলো নিকট আসলো সুদূর, আসলো বাধা বন্ধ হারা ছন্দ মাতন পাগলা গাজন উচ্ছ্বাসে। ওই আসলো আশ্বিন শিউলি শিথিল, হাসলো শিশির দুঃখাসে, আজ সৃষ্টি সুখের উল্লাস। জাগলো মোর হাসলো মরু, কাঁপলো ভূধর কানন তরু, বিশ্ব ডুবান আসলো তুফান উছলে উজান, ভৈরবীদের গান ভাসে। ওই আইনে শিশু সদ্য জাত জড়ায় মোরা বাম পাশে, মন ছুটছে গো আজ বলগাহারা অশ্ব যেন পাগলাসে। আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে।
এবারে তোমাদের শোনাবো গান, তবে সেটা হবে দলগত কণ্ঠে। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের আরো এক অমর সৃষ্টি, কি সেটা সেটাই দেখবো আমরা গানে গানে।
মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম। আকাশের মতো বাধাহীন মোরা মরু সঞ্চার বেদুইন, আকাশের মতো বাধাহীন মোরা মরু সঞ্চার বেদুইন। বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত শতদল, মোরা বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত শতদল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম।
মোরা সিন্ধু জোয়ার কলকল, মোরা পাগলা ছড়ার ছড়া জল, মোরা সিন্ধু জোয়ার কলকল, মোরা পাগলা ছড়ার ছড়া জল, কল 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 ছল ছল ছল, কল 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 ছল ছল ছল, কল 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 ছল ছল ছল, কল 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 ছল ছল ছল। দিল খোলা খোলা প্রান্তর, মোরা শক্তি অটল মহিধর, দিল খোলা খোলা প্রান্তর, মোরা শক্তি অটল মহিধর। হাসি গান সম উচ্ছল, হাসি গান সম উচ্ছল, বৃষ্টির জল বন ফল খাই শয্যা শ্যামল বনতল, মোরা বৃষ্টির জল বন ফল খাই শয্যা শ্যামল বনতল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম।
দুই পাশে দারুণ মজার বিস্কিট, মাঝখানে সফট ক্রিমের অ্যাটাচমেন্ট। Fresh Funfill biscuit.
বন্ধুরা, তোমরা দেখছো Fresh presents Fun Fill Hours. বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি তোমাদের সবাইকে। যুদ্ধ নৃত্য এটা তোমাদের কাছে কিছুটা নতুন হলেও আশা করি তোমরা দারুণ এনজয় করবে। চলো এবারে দেখে আসি রায় বেশে যুদ্ধ নৃত্য।
জাগিন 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 ঝা তা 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 তাক তা। ঝাউর গিজার গিজঘিনিতা তিলিতা তিলিতা তা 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 তা। ঝাউর গিজার গিজা ঘিনা উর ঘিনাক তা কুর কুরতা কুরকুরাক তা কুর কুরতা ঘিন ঘিনাক তা কুর কুরতা কুরকুরাক তা কুর তা কুকুর তা কুকুর কুরা কুরতা কুরা কুরতা কুরা কুরতা কুরা কুর কুরা গিজা ঘিন গিজা ঘিন গিজা ঘিন ঝা জাগিন ঝা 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 জাগিন তা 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 জাগিন ঝা জাগিন তা জাগিন ঝা জাগিন তা জাগিন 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 ঝা তা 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 ইয়া।
ধিধিম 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 ধিতাম ধিধিতাম ধিধিতাম ধিধিম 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 ধিতাম ধিধিতাম ধিধিতাম। আইস কেন মোর প্রাণ সজনী গো আমার মন করে উতলা, আইস কেন মোর প্রাণ সজনী গো আমার মন করে উতলা। আমি জলের ঘাটে দেখে আহিলাম, ধিধিম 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 ধিতাম ধিধিতাম ধিধিতাম। আমি জলের ঘাটে দেখে আইলাম আমার বন্ধু চিকন কালা হায় আমার মন করে উতলা, আমার বন্ধু চিকন কালা হায় আমার মন করে উতলা। আইস কেন মোর প্রাণ সজনী গো হয় আমার মন করে উতলা, আইস কেন মোর প্রাণ সজনী গো হয় আমার মন করে উতলা।
বন্ধুরা, তোমরা সবাই দেখছো Fresh presents Fun Fill Hours এবং Fun Fill Hours এর সবচাইতে ফান ফিল্ড মোমেন্টটা কিন্তু গেমস রাউন্ড। আমার পাশে সারিবদ্ধ হয়ে ছোট্ট ছোট্ট বন্ধুরা দাঁড়িয়ে আছে এবং তোমরা বুঝতেই পারছো আমরা চলে এসেছি গেম সেগমেন্টে। রুলসটা একবার করে বলে দিই, ওদের প্রত্যেকের পেছনে হাত বাঁধা রয়েছে, ওরা শুধুমাত্র মুখ দিয়ে বিস্কিটটা খাওয়ার চেষ্টা করবে। যে সবার আগে প্লেটে থাকা সবগুলো বিস্কিট খেয়ে শেষ করতে পারবে সেই হবে প্রথম, দ্বিতীয়, তৃতীয়। তো তোমরা কি বুঝতে পেরেছো রুলসটা? ওকে, তোমরা কি এখন খেলার জন্য রেডি? ওকে, আবারও বলো, তোমরা কি খেলার জন্য রেডি? ওরা রেডি, আমরাও রেডি। তো চলুন শুরু করি আজকের গেম সেগমেন্ট। গেম সেগমেন্টের একেবারে শেষ পর্যায়ে আমরা পেয়ে গেছি আমাদের তিনজন বিজয়ীকে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। এবং মজার ব্যাপার, আমাদের আজকে যারা বিজয়ী তাদের প্রত্যেকের নামই স্বরে আ দিয়ে। প্রথমেই ডেকে নিচ্ছি আমাদের দ্বিতীয় রানার আপ আয়শাকে। এবার আসবে আমাদের ফার্স্ট রানার আপ আরাফাত। এবার আসবে আজকে আমাদের বিস্কিট খেলার চ্যাম্পিয়ন আদনান।
দুই পাশে দারুণ মজার বিস্কিট, মাঝখানে সফট ক্রিমের অ্যাটাচমেন্ট। Fresh Funfill biscuit.
মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। আমরা বাংলা ভাষা নিয়ে এবং বাংলা ভাষায় কথা বলতে পেরে ভীষণ খুশি এবং ভীষণ গর্বিত। আর আমাদের এই গর্ববোধের এই জায়গাটাকে মনে প্রাণে ধারণ করে আমাদের আজকের স্কুলের শিক্ষার্থী বন্ধুরা পারফর্ম করতে যাচ্ছে দারুণ একটি নাটিকার। চলো দেখে আসি।
নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই।
মাহিন দেখছো, ছেলে নাকি খ্যা
বাংলা গান গায়। ইউ.
ধরো বন্ধু আমার কেহ নাই। মাহিন, রাব্বি, তোমরা কেমন আছো? আমারে তোমাকে লাগে খেলতে লইবা?
আমাদের সাথে কথা বলতে আসছে।
We are not supposed to talk to you, bro.
কেন?
You used to sing Bengali song and talk like cat.
Hey guys, what's up? আর বইলো না, এই ছেলেটা গাইয়া ভাষায় কথা বলে, অথচ আসছে আমাদের সাথে খেলতে।
আরে আমি তো ওকে দেখেছি, ও একটু আগে গান গাইতেছিল। Sings well. Bro, একটা কে পপ শোনাও তো।
কে পপ? কে পপ আবার কি?
What? BTS আর্মির সামনে দাঁড়িয়ে বলতেছো কে পপ চিনি না? শেম।
Stay out of us.
এই সবাই চলো, পুরো মুডটাই খারাপ করে দেয়।
আম্মা,
কি হইছে? তুই কান্দোস কে? আয় আয় আয়, এদিকে এদিকে। কি হইছে? চোখের পানি মুছ, পানি মুছ। কি হইছে? কান ক, কি হইছে?
মা জানো, আজ কোরিয়ান ব্যান্ডের কথা জানতাম না বইলা ওরা আমারে খেলতে লয় নাই। বাংলা গান গাইছি বইলা আমার সাথে কথা বলতে চায় না।
থাক বাজান, তুই গোসা করিস না। ওরা হয়তো বাংলা ভাষার মহিমা বুঝে না। ওরা যেই দিন অগো ভুল বুঝতে পারবো তখন আর কোনো বিবাদ থাকবো না, সব ঠিক হয়ে যাইব। ঠিক আছে, তুই যা এখন, যা, কান্দিস না, যা।
Hey, Hey, what's up? Hey, what's up?
Not bad, not good. What about you?
I'm well.
Good morning, sir.
শুভ সকাল, বসো। কেমন আছো তোমরা সবাই?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। তোমাদের জন্য দারুণ একটা খবর আছে।
কি স্যার?
আগামীকাল আমরা শহীদ মিনারে যাব। সেখানে তোমাদের গানের অনুষ্ঠান এবং রচনা প্রতিযোগিতা হবে।
ওয়াও! স্যার, ওখানে কি বনজবির গান বা বিটিএস গাওয়া যাবে?
কি কি বলছো তোমরা? বাংলা ভাষার মতো এত সমৃদ্ধ ভাষার চর্চা না করে তোমরা বিদেশি ভাষায় আসক্ত? বাংলাই একমাত্র ভাষা যে ভাষার অধিকার রক্ষার জন্যে উনিশশো বাহান্নতে প্রাণ দিয়েছেন কত মানুষ, কত শিল্পী, সাহিত্যিক এ ভাষায় কাব্য রচনা করে অমর হয়ে আছেন। কত কত সাহিত্যে ভরপুর আমাদের এ মাতৃভাষা।
কি বলেন স্যার, আমরা তো এগুলো জানতামই না। সারাদিন ইউটিউবে কোরিয়ান গান শুনতে শুনতে আমরা আমাদের নিজেদের ভাষাকেই আনস্মার্ট ভাবতাম।
তোমরা জানো আমেরিকা, ইউরোপ, জার্মানি এবং জাপান সহ বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বাংলা ভাষায় বিভাগ রয়েছে। সেখানকার শিক্ষার্থীরা বাংলা ভাষায় উচ্চ শিক্ষা নেয়, রীতিমতো তারা বাংলা ভাষায় গবেষণাও করে।
স্যার, আপনি তো আমাদের চোখ খুলে দিয়েছেন, বাংলা ভাষায় আমাদের অহংকার।
তোমরা যদি অন্যান্য ভাষা শিখতে চাও অবশ্যই শিখতে পারো, তবে তার আগে নিজের মাতৃভাষায় দক্ষতা অর্জন করা উচিত। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ উনিশটি ভাষায় অনর্গল কথা বলতে পারতেন, তবে তার প্রধান ও প্রিয় ভাষা ছিল বাংলা।
স্যার, অতনু ঠিকমতো বাংলা ভাষায় কথা বলে না, অশুদ্ধ ভাষায় বলে।
বাবারা, আঞ্চলিক ভাষা অশুদ্ধ নয়, ওটা ভাষার কথ্যরূপ, দারুণ মিষ্টি সকল রূপ।
স্যার, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, আর কখনো কারো মাতৃভাষাকে ছোট করব না।
এ প্রজন্ম যেমন আধুনিক, তেমনই বলিয়ান হতে হবে নিজের মাতৃভাষার দক্ষতায়। সাথী মা, তুমি গানটা ধরো তো, যেটা আজ আমরা শিখবো আর কাল অনুষ্ঠানে গাইবো।
মোদের গৌরব মোদের আশা আমরি বাংলা ভাষা।
মোদের গৌরব মোদের আশা আমরি বাংলা ভাষা। মাগো তোমার কোলে তোমার বলে কতই শান্তি ভালোবাসা। মাগো তোমার কোলে তোমার বলে কতই শান্তি ভালোবাসা আমরি বাংলা ভাষা। মোদের গৌরব মোদের আশা আমরি বাংলা ভাষা।
হাসি আনন্দে গল্প গানে আড্ডা এবং দারুণ কিছু পারফরমেন্স দেখে কাটলো আমাদের সকালবেলাটা। আর ঘড়ি বলছে এবার আমার বিদায় নেবার পালা হলো। প্রিয় বন্ধুরা, এতক্ষণ তোমরা যারা আমাদের সাথে ছিলে, মানে Fresh Presents Fun Fill Hours সাথে ছিলে, তাদেরকে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি ইন্দ্রাণী বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থেকো, আনন্দে থেকো এবং অবশ্যই দীপ্ত টিভির সাথেই থেকো।